গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের কলকাতার Sealdah সুখিয়া স্ট্রিটের কাছে অবস্থিত জীবন্ত কালীমা শ্যামসুন্দরী মা। শ্যামসুন্দরী মা আমাদের কিন্তু সবার মনে, সব ভক্তদের মনে কিন্তু আজ জায়গা নিয়েছে। কারণ মা কিন্তু সব জায়গায় আছে, ভগবান সব জায়গাতেই আছে, কিন্তু আমাদের শ্যামসুন্দরী মা লক্ষ লক্ষ ভক্তের মনস্কামনা পূর্ণ করে আসছে, যার জন্য ভক্তরা তাদের সাধ্য মতন তারা উপহার হিসেবে মাকে দিয়ে যাচ্ছে, কেউ শাড়ি, কেউ গয়না, কেউ চাল কলা। কিন্তু ওখানকার যে সেবায়িত পুরোহিতরা, প্রধান পুরোহিত এবং কৃষ্ণেন্দু ভট্টাচার্য বা বলরাম, কেউ কিন্তু কোনো ভক্তর কাছে দাবি করে না যে এই জিনিসটা দাও মাকে। কৃষ্ণেন্দু এবং প্রধান পুরোহিত সবাই ওখানে যা যারা যারা সেবায়িত রয়েছেন সবাই কিন্তু বলেন যে যার যা ক্ষমতা সাধ্য মতন তোমাদের মনস্কামনা পূর্ণ হলে মাকে দিয়ে যাও। মায়ের প্রধান পুজোর নৈবেদ্য হচ্ছে চালকলা। মা এখানে চালকলাতেই সন্তুষ্ট। কিন্তু সেই মন্দিরে, সেই জীবন্ত কালীমা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে হঠাৎ দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারিতে কি অরাজকতার সৃষ্টি হলো, কিছুই বুঝলাম না কেন হলো। যেটা হলো, পয়লা ফার্স্ট জানুয়ারিতে প্রায় লক্ষেরও বেশি ভক্তরা এসেছিল পুজো দিতে। তাদের পুজো বন্ধ করে মন্দির বন্ধ করতে বাধ্য করালো কৃষ্ণেন্দুদের। এটা খুব খুব খারাপ লাগছে আমার না সবারই, যারাই এই মায়ের ভক্ত তাদের সবার কাছে কিন্তু এটা খুব দুঃখের বিষয় এবং দুশ্চিন্তার বিষয়। কিন্তু আমার একটা অনুরোধ, আমার সঙ্গে তোমরা সবাই এই ভিডিওটা দেখো এবং প্রচুর শেয়ার করে দাও, কারণ মাকে নিয়ে কেউ খেলে না। দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে পুজো দিতে, কারণ তাদের মনে বিশ্বাস আছে বা তাদের বিশ্বাসযোগ্য কিছু ঘটেছে, যার জন্য সেই টানে কিন্তু মায়ের কাছে তারা আসছে। তাদেরকে ঘুষ খাইয়ে, তাদেরকে শিখিয়ে পড়িয়ে কিন্তু আনা যায় না মায়ের মন্দিরে। কজনকে তারা পয়সা দেবে, কজনকে এই সেবায়িতরা পয়সা দিয়ে বলবে যে তুমি মায়ের নামে প্রশংসা করো? না, একজন, দুজন, দশজন, কুড়িজন, কিন্তু লক্ষ লক্ষ ভক্ত আসছে দূর দূরান্ত থেকে এই মায়ের মন্দিরে, এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে পুজো দিতে, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে বা মনস্কামনা জানাতে।
তো এই যে ফার্স্ট জানুয়ারি যে ঘটনাটা ঘটলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরে, খুব খারাপ ঘটলো। আমরা সবাই চাই মায়ের মন্দির মায়ের জায়গায় মাকে বসতে দাও। আর যারা বিপক্ষ মানুষরা যারা করছো, এই অরাজকতার সৃষ্টি করছো, তারা মায়ের কাছে ক্ষমা চাও, কারণ মা কিন্তু জগৎজননী, সে সব দেখছে। আমরা এই মনুষ্য জীবন নিয়ে জন্মেছি কদিনের জন্য। আজ আমরা সবাই কিন্তু যারাই যারাই আমরা জীব জগতে জন্ম নিয়েছি, তাদের কিন্তু একদিন পরলোক গমন করতেই হবে। তো এই তো কদিনের জীবন, কেন এরকম করছো, বিশেষ করে মাকে নিয়ে? তো ভিডিওটা দেখো, খুব খারাপ লাগবে। ভিডিওটা দেখার পর প্রচুর শেয়ার করো বন্ধুরা, কারণ মায়ের জায়গায় মাকে চাই, সেখানে অন্য কিছু শোভা সাজে না বা ভালোও লাগে না বা লাগবেও না। তো ভিডিওটা দেখো।
টাকা চাইছে, কোনো লোক টাকা চাইছে। হ্যাঁ, মাঠে মাঠে এসে মন্দিরের দরজা কেটে দিয়ে বলছে, মারা কথা বলছে, মাঠে আসছে। ভালো করে ভিডিও করুন, আমাদের একশো চাই দেখবি এবার কি হয়। আমরা একশো চাই ছাড়বো।
আপনি আজকে কেন এসেছেন?
বলবে না, বলুন বলুন না, চাইলে কি আমরা দেখেছি।
বারবার অভিযোগ, বারবার অভিযোগ আসছে।
আপনি কে? আপনি কে?
আমি কোনো করবো বারবার বারবার অভিযোগ বারবার।
কিসের অভিযোগ? আপনি টাকা চাইছেন, টাকা চাইছেন আপনি।
এখানে বলছি, ঠিক বলেছি, ঠিক বলেছি,
হ্যাঁ,
এরাই পাঠায়, দেখছেন? এই যে এরকম করে আমাদের মারতে আসে, এই যে এরকম করে আমাদের মারতে আসে, আমাদের মারতে আসে।
কি করবি রে? কি করবি আপনি চাইলে?
ভেতরে যান না।
কেন
ভেতরে যান না।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। আমাদেরকে মারতে কেন? আমাদেরকে মারতে আসছে কুণাল ঘোষ আর লোক। ভিডিও করতে থাকো।
দেখলে বন্ধুরা ভিডিওতে কীরকম অত্যাচার করছে, মন্দিরের ভেতরে জোর করে ঢুকছে, ধাক্কা দিয়ে ঢুকছে। কি বলছেন? বলছে নয় মায়ের গয়না দাও, নয় টাকা দাও, এক লক্ষ টাকা দাও, না হলে মন্দিরটাই দাও। এটা সম্ভব? এটা সম্ভব নয়। এই মহাপাপ, এটা মহা অন্যায় এবং মহাপাপ হচ্ছে। তো ভালো চাও তো মায়ের কাছে ক্ষমা চাও, বন্ধ করো এই অরাজকতা, এই অশান্তি। তারপরে ভিডিওটা দেখো।
जो आरोप जिस तरीके से आप देखा कि कुणाल घोष और टी एम सी के कई सारे नेता आकर वो कह रहे हैं कि मंदिर की जो प्रतिष्ठा हुई है इसके आड़ में पैसा लिया जा रहा है, जरा बताइए क्या है?
देखिए, आप उन लोग के चैलेंज है, हम लोग को पता है, फिर भी हम लोग को बोलना है जो सच है। आप काट सकते हैं, दे सकते हैं, आप लोग का मर्जी। ये पहला बात। और दूसरा बात है, हम लोग जब से इस मंदिर में आए हैं बहुत बार भांगचूर किया है। कुणाल घोष अपने लोग देखे, हम लोग के पास अपना लोग बार बार भेजा है कि हम लोग को इतना पैसा दो नहीं तो भांगचूर करेंगे। बहुत बार कुणाल घोष किए हैं।
अच्छा,
उनका काउंसिलर को जो बोलता है वही सुनता है, सब लोग को ऐसा पता है। कुणाल घोष बार बार ऐसा किया है, ठीक है।
किसने किससे पैसा मांगा? कुणाल घोष खुद मांगे थे आपसे पैसा?
कुणाल घोष दूसरे लोग से हमको भेजा, बोले दरवाजा खुल के लेके चला जाएंगे अगर पैसा नहीं दोगा। दो साल पहले सरस्वती पूजा के समय हम गए उनके पास, वो तब शायद मेदिनीपुर या कहीं के दायित्व में था, हमसे बहुत बुरा बर्ताव किया, हमको कुत्ते जैसा भगा दिया।
कितना पैसा मांगा था? अच्छा,
हम और बहुत पुराना एक टी एम सी का कर्मचारी, बांकुड़ा का एक बहुत पुराना उन लोग का टी एम सी का कर्मचारी, जब माने पच्चीस साल पुराना टी एम, मुझसे पचास हजार रुपए मांगे थे।
कितने पैसे मांगे थे? अच्छा,
उसके बाद हम बहुत बार गए, लेकिन बार बार पैसा। इस बार झमेला का कारण है एक लाख रुपए मांगा फर्स्ट जनवरी के लिए। हम लोग कहा, हम लोग से मांगा था।
किसने मांगा था ये? नहीं, किसने मांगा था? कुणाल घोष या फिर उनके कोई लोग?
अब काउंट वही लोग कुणाल घोष भेजता है, वो खुद आएगा, वो कभी खुद नहीं आता।
अच्छा। अच्छा,
वो मंदिर में दो तीन बार पहले आया था, जब नया नया मंदिर आया था, आके पूजा करके गया, प्रसाद लेके गया, तीन दो तीन बार आया, लेकिन तब कुछ नहीं बोला। हम लोग को पता नहीं था कि उनका यही अभिप्राय है।
मैं हाँ,
कभी कभी माँ का गहना चाहता है कि माँ का गहना हम लोग को दो, तो हम लोग कैसे देंगे? बोल रहा है तुम लोग दो नंबर करके गहना लेते हो, दो नंबर करके कोई गहना ले सकते हैं?
अच्छा,
आप लेके दिखाइए तो। माँ को कोई प्यार से, हाँ
हाँ, वही उनका आरोप है कि या इसके आड़ में जो है दो नंबरी बिजनेस चल रहा है।
दो नंबर ये बहुत दिन से बोल के बोलता जा रहा है। क्या बिजनेस चलता है? हम लोग यहाँ पे प्रसाद भी फ्री में दिया जाता है, साड़ी जो कपड़ा माँ का पहनता है वो भी फ्री में दिया जाता है। ऐसा नहीं कि कहीं पे टोकन दिया जाता है। बड़ा बड़ा मंदिर में पहले से टोकन दिया जाता है, किंतु हम लोग यहाँ पे कोई टोकन सिस्टम नहीं है। आप भी आके खड़ा होइएगा तो आपको भी दिया जाएगा प्रसाद के लिए। हमको आज से इस मंगलवार, अगले मंगलवार हमको काउंसिलर सर बुलाया, बुला के हमको बोला कि बहुत झमेला हो रहा है, आप पैसा देके टोकन का सिस्टम कीजिए प्रसाद का। हम लोग का मंदिर में पैसा देके टोकन का सिस्टम नहीं है। और हम लोग का कुछ लड़का को रखिए, वो लोग इससे जो लाभ होगा वो पैसा से वो लोग काम काज करेगा।
आपका पारा का लड़की बोल रहा है, पारा का लड़की बोल
हम बोले देखिए, ऐसे ही बार बार आके, ऐसे ही बार बार आके झमेला करता है, ऐसे ही बार बार आके झमेला करता है।
বন্ধুরা, এই ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি যখন লক্ষ লক্ষ ভক্ত এসেছে মা শ্যামসুন্দরীকে পুজো দিতে, সেই সময় তো সেই দিনে এই অরাজকতার সৃষ্টি করেছে দুষ্কৃতীরা। তো সেই সময় কিন্তু মন্দিরের গর্ভগৃহে মন্দিরের গর্ভগৃহে যে ভক্তরা উপবাস করে রয়েছে, লক্ষ লক্ষ ভক্তরা রয়েছে বাইরে, এবং যারা গর্ভগৃহে প্যাসেজটা ছোট, কিন্তু গর্ভগৃহে যে একশো জনের মতো ভক্তরা রয়েছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এসেছে পুজো দিতে মাকে উপবাস করে, তারা ভয়ে আড়ষ্ট হয়ে পড়েছে, তারা কিছু বলতে পারছে না, তারা কান্নাকাটি করছে। তারা কি বলছে তাদের মুখ থেকে শুনুন।
আপনারা একটু দয়া করে বলুন,
একটু দয়া করে বলুন, আপনাদের এই সে আপনাদের সামনে এই মুহূর্তে কি কি ব্যবহার ওরা করেছে আপনারা আপনারা নিজেরা যা ফেস করলেন এই মুহূর্তের জন্য, আপনারা প্লিজ একটু বলুন,
একটু বলুন।
একটু বলুন, বলুন
বলুন, আপনারা কি ফেস করলেন বলুন, ভয় পাবেন না।
মায়ের কাছে আসে
আসছে আমাদের দিকে, আমরা অনেক দূর থেকে পুজো দিতে এসেছি, এখানে পুজো দিতে এসে এরা দরজা ভাঙচুর করছে। মায়ের মন্দিরে এসেছি, টাকা চাইছে, টাকা দাও, এটা হয়, এটা সব
পঞ্চাশ হাজার এক লাখ এসব করে
সবাই মিলে বলুন।
দরজাটা ধাক্কানো হচ্ছে জোরে জোরে, যেন একদম ভিতরে ঢুকে মারপিট করবে এমন একটা অবস্থা। এটা কি মায়ের মন্দিরে এরকম অবস্থা? হ্যাঁ,
এইসব করছে। যদি সত্যিকারের তাহলে সেগুলো এসে ক্ষমা চান আর এগুলো বন্ধ করার ব্যবস্থা করুন।
আজ এত এত ভক্তরা এসেছে বলুন আপনারা,
বলুন, বলুন, মায়ের কাছে এসেছেন, একটু বলুন।
আপনারা প্লিজ একটু বলুন।
বলো দাদু, বলো।
মায়ের সোনা নেবে কেন, কি কারণে?
ওটাই ওটাই
ভক্তরা দিয়েছে।
কোন অবস্থা করেছে, আমরা এখানে রীতিমতো সবাই ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি এই জন্য না যে আমাদের কিছু হবে। এখানে কত দূর দূর থেকে ভক্তরা এসছে, তাদের তাদেরকে এরকম করছে, মায়ের সামনে কত বড় অপমান। মায়ের বলছে গয়লা গয়না খুলে দিয়ে দিতে মায়ের, এটা কি কখনো সম্ভব? একটা পুজো, এত বছরের পুজো, কত মানুষরা এসছে মাকে ভক্তি করে পুজো দিতে এসছে, আজ বছরের প্রথম দিন, এইরকম ভাবে হেনস্থা করা হচ্ছে। এর একটা অবশ্যই খুব কড়া ব্যবস্থা নেওয়া উচিত, সবাই মিলে এটা প্রোটেস্ট করা উচিত।
সাধারণ মানুষ একটু
সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
আর এমনি ধরুন এমনি পুজো দিতে এসেছি মায়ের কাছে, অনেক দূর থেকে মায়ের দর্শন করতে।
বলো গেটের চাবি চাইছে, গেটের চাবি ওখানে ভিতরে ঢোকো, ভিতরে ঢুকে বলো গেটের চাবি চাইছে, ভিতরে বলো না, ভিতরে বলো, সবকে বের করবে।
আচ্ছা আচ্ছা, আমরা যে এসেছি আপনারা এরকম বাবাল করবেন?
বাবাল করার ব্যাপার না, শুনুন শুনুন, বলুন বলুন।
তাহলে
বন্ধুরা, এই শ্যামসুন্দরী মায়ের সেবায়িত কৃষ্ণেন্দু ভট্টাচার্য কি বলছে তার মুখ থেকে শোনো। সে কথা বলতে পারছে না, কান্নায় ভেঙে পড়ছে, তবু তাকে বলতে হবে, কারণ জানুক সোশ্যাল মিডিয়া, জানুক সবাই যে এটা অন্যায় হচ্ছে, এটা মহা পাপ হচ্ছে। তো শোনো।
জয় মা শ্যামসুন্দরী। কুণাল ঘোষ, ওই চোরটা, যে সারদা কাণ্ডের চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন। আমরা মেয়েকে বিক্রি হতে দেব না। সব মন্দির যেমন দখল করে নিয়েছে পার্টি পলিশ, আমাদের মন্দিরও তাই করতে চেয়েছিল। আমরা আমাদের মন্দিরকে হতে দেব না, আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেব না। মানুষ, মিডিয়া কিসের? আমাদের বক্তব্য কোথায়? যখন কেউ কিছু বলে, চ্যানেল কোনো কথা বলে, চ্যানেলের কি কাজ? আমাদেরও বক্তব্য নেওয়া না। সিএন, বড় বড় টিভি চ্যানেল যেগুলো, সেগুলো আমাদের বক্তব্য কোথায়? চুরি করছে, চাল চুরি করছে। আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা, গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই? আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুমালে মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দির টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন, আমাদের সামনে দিন। আপনি যদি আমাদের কথা শুনে নেন, সব চ্যানেলে ভিডিও মিটে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন, মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সঁপে পারবো না। মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি। ওরা, ওদের দাবি কি, যদি তোরা আমাদের কথা না শুনিস তোদের মার্ডার করে দেবো। মার্ডার হুমকি কোথায়? সে মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য? সাধারণ মানুষের কি পাশে কেউ নাই? কোথায় মমতা দি? কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক কুণাল ঘোষ ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর? কোথায় প্রমাণ? আপনি যে এত কিছু করছেন দেশের জন্য, মন্দিরের জন্য, সব দেখানো কোথায়? আমাদের ধরে অত্যাচার হচ্ছে, আমাদের কোনো কথা শুনবে না, আমাদের কথা শুনবে না মানুষ। আমরা যে বলছি, আমাদের বাইট কোথায়, আমাদের কথা কোথায়? ও আপনি ওদের সাথে নাকি? পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা, আর পার্টিকে না দিলেই সব ভালো। আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো, দেয়া হতো। এখন ট্রাস্টির মেম্বার করতে হবে। আমাদের ট্রাস্ট নেই, ওরা জানে না, ওরা এতই বোকা।
দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে, দরকার কাগজপত্র আমরা দেখাতে পারবো। ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি, আমাদের দলিল আছে, সব আমাদের কাছে প্রমাণ আছে, মিথ্যা না। আমরা মাকে এমনিও বাড়িতে নিয়ে যাইনি, মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে, সব মিথ্যা। উনি প্রথমেও এসেছিল, মায়ের প্রসাদ খেয়ে গেছে, সেদিন তো খারাপ লাগেনি। এত বছর ধরে এসে তখন তো খারাপ লাগেনি। খারাপ লাগলো কখন? ফার্স্ট জানুয়ারির দিন, যখন প্রচুর ভক্ত সমাগম হবে তখন সবকিছু বন্ধ করে দেবো। এটা প্ল্যান না। মানুষ কোথায় আপনারা? যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতেন, কোথায় আপনারা? সেই মাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে নুপুর পরে হেঁটে বেড়ায়। মা কি বাইজি, মা আমার মেয়ে, তাকে নিয়ে বলছে আপনারা কিছু দেখছেন না। কোথায় আপনাদের বিচার? কোথায় বসে আছে আমাদের সরকার যে একটা মন্দিরের ওপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে? কি বলছে ওনার প্রথম ভিডিওতে? দুনিয়ার দুটো ভিডিও ছাড়ছে। প্রথম ভিডিওতে বক্তব্য ওনার, আমরা চোর, আমরা খারাপ, আমরা সবকিছু। আর সেকেন্ড ভিডিওতে উনি কি বলছে, প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওদের ওই মন্দির করতে হবে। তার আগে কি বলছে, চার ফুটের রাস্তা, তখন চল্লিশ ফুট, চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে, ভক্তরা আসতে পারবে। উনার শর্ত কি? উনাকে ট্রাস্ট নিতে হবে, তৃণমূলের লোককে নিতে হবে। আমরা মানবো না, কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না, বেঁচে থাকতে হবে না। আমরা বেঁচে থাকতে আমাদের একটা রক্তের বিন্দু থাকতে আমরা হতে দেবো না, হতে দেবো না মানে হতে দেবো না। আমি দেখতে চাই যে মায়ের জোর বেশি না তোর জোর বেশি। শয়তান, তুই নির্বংশ হবি, তোকে আমি অভিশাপ দিলাম, তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সে পাড়াও নির্বংশ হবে। বলে রাখলাম, আমার কথা সব সত্যি হবে আমি যদি মাকে ভালোবেসে থাকি। জয় মা শ্যামসুন্দরী।
বন্ধুরা, মদ খেয়ে এসে দুষ্কৃতীরা হুমকি দিচ্ছে মন্দিরের সেবাইতদের। দেখুন মদ খেয়ে কী বলছে।
এই করছেন, এ কথাও বলবো যে চাঁদার জন্য আপনারা আমাদের জুলুম করছেন, কি করতে এসছেন এ কথাও যে বলবো।
তুলো দেখো,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সরে দাঁড়িয়ে
বাড়িতে এসে মেরে যাচ্ছেন, বাড়িতে এসে মেরে যাচ্ছেন।
ঠিক আছে।
আমরা সব সময় সব সময় আপনার সঙ্গে কি ঝামেলা করেছি?
বাড়ির পর এসে মেরে যাচ্ছ, তোমার সঙ্গে আমার কি হয়েছে? আমার ছেলেকে মারলা?
আপনার সঙ্গে মারছেন,
এই তুমি মদ খেয়ে এসে বাপের বেটা হলে কালকে সকালে এসে মেরে যাস। মদ খেয়ে আসবি না, মদ খেয়ে আসবি না, ভালো মনে এসে মেরে যাবি। ক্ষমতা থাকলে, ক্ষমতা থাকলে বাপের বেটা হলে ভালো মনে এসে মেরে যাস।
মদ খেয়ে এসে মেরে যাচ্ছে,
মদ খেয়ে মারতে আসবি না।
মদ খেয়ে মেরে চশমা ভেঙে দিল, চশমা ভেঙে দিল, মেরে যাবে এসে, মদ খেয়ে মেরে যাবে।
তোর এই ক্ষমতা যে মদ খেয়ে মাতাল হয়ে আসছিস, হ্যাঁ মদ খেয়ে মাতাল হয়ে আসবি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এসো, এই চল আসুক, ঠিক আছে, যাও, এসো, যাও।
আমরা কি করেছি? কি করেছি আমরা? কি করেছি? কি করেছি বলেন? কি করেছি বলেন? বলেন। এখন তো মদ খেয়ে আসেন না, মদ খেয়ে এসে মারামারি করছেন।
মদ খেয়ে চাঁদার জন্য এই যে আমাদের জুলুম করা, এই যে তোমরা করতে এসছো, এটাও তোমাদের হ্যাঁ?
জগতে কি আইন কানুন নাই?
তাহলে তুমি ছবি তুলতে এসছো, তুমি কে?
জগতে আইন কানুন
তুমি কে? কেন ছবি তুলতে আসছো কেন? তুমি ছবি তুলতে আসছো কেন? হ্যাঁ? কি জন্য ছবি তুলতে?
প্রত্যেক দিন কিন্তু এই মায়ের মন্দিরে ফ্রিতে ভোগ খাওয়ানো হয় এবং মাকে যে প্রণামী শাড়িগুলো দেওয়া হয়, মাকে যে ভক্তরা মনস্কামনা পূর্ণ হলে বস্ত্র প্রদান করে, সেই কাপড় ভক্তদের মধ্যে ফ্রিতে দান করা হয়, কম্বল দান করা হয়। তো সেই খাবার, সেই অন্নভোগ আজ এই ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে সব পড়ে রয়েছে। ভক্তদের ভক্তরা পেল না, খুব খারাপ লাগছে। তো দেখো এরপরের ভিডিওটা।
এত ভোগ, কম করে তিরিশ চল্লিশ হাজার মানুষের প্রসাদ দিতে পারে না।
বন্ধুরা, এই ভিডিওটা প্রত্যেকটা প্রত্যেকটা ভক্তের কাছে, প্রত্যেকের কাছে পৌঁছোক এই ভিডিওটা। প্রচুর শেয়ার করো, প্রচুর শেয়ার করো, মীমাংসা চাই, তো শেয়ার করে দাও প্লিজ। আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা প্রচুর শেয়ার করো।